সেমিফাইনালের আগে যখন Mohun Bagan আর East Bengal কে নিয়ে কথা হচ্ছিল, তখন তিনি একটা কথাই বারবার বলছিলেন, রেসপেক্ট, রেসপেক্ট আর রেসপেক্ট। আর আজ সেই রেসপেক্টটা ছিনিয়ে নিয়ে গেলেন, ছিনিয়ে নিয়ে গেলেন। প্রতিপক্ষের গুহায় হানা দিয়ে কার্যত জয় ছিনিয়ে নিয়ে এলেন। তিনি Kibu Vicuna. এর আগে অতীতে তিনি জয় উপহার দিয়েছেন, এর আগে অতীতে তিনি টুর্নামেন্ট চ্যাম্পিয়ন করেছেন, আর এবারও এক বাটানগর থেকে উঠে আসা এক অনামী ক্লাবকে নিয়ে গেলেন সর্বভারতীয় এই টুর্নামেন্টের ফাইনালে। তিনি আবারও Kibu Vicuna.
মায়েরা এবং বোনেরা, মহিলা মহল নিয়ে আবার এসে গেছি তোমাদের বেলাদি।
একদমই তাই অরিত্র, মানে আমরা কোথা দিয়ে শুরু করবো আর কোথা দিয়ে শেষ করবো আজকে সত্যি বুঝতে পারছি না। এক্সট্রা টক আমরা এতদিন করে এসেছি East Bengal, Mohun Bagan, মোহামেডান নিয়ে, বাংলার আরও একটা দল নিয়ে আমরা এক্সট্রা টক করতে পারি, আমরাও আজকে অনেকটা খুশি।
একদমই একদমই
এবং যেটা তুমি বলছিলে একদম ঠিক কথা, যে যখন সেমিফাইনাল আগে তাকে যদি প্রশ্ন 100টা করা হয়, 99টা প্রশ্ন ছিল East Bengal আর Mohun Bagan নিয়ে, তার একটাই উত্তর ছিল আমরাও রেসপেক্ট ডিজার্ভ করি।
একদমই
ডিজার্ভ শুধু না, সত্যিই ছিনিয়ে নিয়ে গেলেন আজকের রেসপেক্টটা। কারণ আজকের Mohun Bagan East Bengal সমর্থকরাও এটা মানে দল মত নির্বিশেষে বলে যাবেন যে সত্যি সম্মানটা তাদের প্রাপ্য। আর আমরা যদি খেলোয়াড়দের কথা বলি, যে দুজন ফুটবলার আজকে গোল করলেন, দুজনের একটা গল্প আছে, দুজনেরই গল্প আছে।
একদমই তাই।
আমরা যদি জবি জাস্টিন নিয়ে বলি, জবি জাস্টিন এই East Bengal থেকে উত্থান, সেই East Bengal থেকে উত্থান হওয়ার পর হারিয়ে যাওয়া, এত বিতর্ক, তারপর এই কিবু ভিকুনাই কিন্তু তার হাতটা ধরেছিলেন, নাহলে কিন্তু জবি আরও আগে হারিয়ে যেতেন।
হুম হুম। যে East Bengal এ তার উত্থান,
এটা আমি বলছি না, এটা DHFC মহলের কথা। কালকেও আমরা এই কথা শুনেছি যখন আমরা কথা বলছিলাম প্রত্যেকের সঙ্গে, এই কথাটাই বলছিলেন। এবং আজকে জবি জাস্টিন বলবো না, জবি জাস্টিস, নিজের প্রতি জাস্টিস করলেন জবি।
জাস্টিস, একেবারেই তাই।
এবং
এবং সেলিব্রেশন কি করেছিলেন? না, সেলিব্রেশন তিনি করেননি। তার বুকে সেই রেসপেক্টটা রেখে দিয়েছিলেন। East Bengal তাকে প্রাণ দিয়েছে, তিনি East Bengal এর হয়ে লড়েছিলেন, এই যুবভারতীতে তিনি খেলেছিলেন, আর আজ East Bengal এর বিরুদ্ধে তিনি গোল করলেন এবং তার দলকে, একজন প্রফেশনাল ফুটবলার তো তাই করবে, এবং সেই প্রফেশনালিজমের একটা তকমা দেখালেন Joby Justin, sorry Joby Justice.
একদমই, আর এই জবি জাস্টিসের জন্মটা যদি East Bengal ক্লাবের হাত ধরে হয়, তাহলে পুনর্জন্ম আজকে হলো এই যুবভারতী ক্রীড়াঙ্গনেই, কিন্তু ডায়মন্ড হারবার ফুটবল ক্লাবের হাত ধরে।
একদমই,
এবং আরেকজন ডিফেন্ডারের কথা যদি অরিত্র বলি, কোর্তাজা, মিখেল কোর্তাজা।
একেবারেই,
এইখানে একটা ছোট্ট গল্প বন্ধুরা আমি একটু শেয়ার করব। গতকাল অবশ্যই প্র্যাকটিস কপি, আমি ছিলাম ডায়মন্ড হারবারের প্র্যাকটিসে, ও ছিল East Bengal এর প্র্যাকটিসে। এবং প্র্যাকটিস শেষে যখন বেরোচ্ছিলেন, আপনারা জানেন যে সাংবাদিকদের সঙ্গে অফ ক্যামেরা অনেক কথা হয়, তাকে যখন জিজ্ঞাসা করা হয়েছিল যে East Bengal এর মতো এত শক্তিশালী দলের বিরুদ্ধে খেলতে চলেছে, তিনি খুব ফার্স্ট কথা বলেছেন যে তিনি খুব কাম আছেন, কামনেস। সেকেন্ড কথা ছিল we will win. R third কথাটা তাকে যখন জিজ্ঞাসা করা হলো যে দিয়ামান্তাকোস, যিনি ডার্বির নায়ক, কীভাবে দেখছেন, আমি দেখাবো কি করেছিল, দেখিয়ে দিই, বিতর্ক করবেন না, একটু আনন্দ করুন।
একদম দেখো।
মিকেল ঠিক এরকম দেখিয়েছিল, মানে শোল্ডার দিয়ে, মানে আমি আমার যে শারীরিক গঠন, আমার যে কৌশল, আমার যে প্রতিভা, সেটার প্রতি সুবিচার করব এবং দিয়ামান্তাকোস হোক বা ভারতের যে কোনো তারকা স্ট্রাইকার হোক, স্বদেশি হোক বিদেশি হোক, আমি আমার ক্যালিবারে তাকে বিট করবো।
প্রতিভা, একদমই তাই,
শুধু বিট করলেন না, গোল করলেন, অসামান্য গোল। অরিত্র বাইসাইকেল কিকে ওই রকম ঠান্ডা মাথায় একটা গোল, অসামান্য গোল।
একদমই অসামান্য,
হ্যাঁ, আমরা আনোয়ারের গোল নিয়েও বলবো, অসামান্য গোল আনোয়ারের, কিন্তু মিখেলের গোলটা ওই রকম পরিস্থিতি থেকে একজন ডিফেন্ডার, দুজনই আজকে যদি আমরা মানে কত কথা বলতে পারি, দুই ডিফেন্ডারের বিশ্বমানের গোল, আনোয়ারেরও বিশ্বমানের গোল, 1 মিনিটের মধ্যে শোধ দেওয়া, এবং সেখানে মিখেলের যে প্রথম গোলটা, যেখান থেকে ম্যাচটা টার্নিং পয়েন্ট ছিল।
একদমই তাই। দুই ডিফেন্ডারের অসামান্য গোল, একদমই তাই।
আমরা দেখেছি যে যেভাবে East Bengal ক্রমাগত আক্রমণ করছিল, বিপিন সিং, মিগুয়েল যেভাবে আক্রমণ করছিল, মুহুর্মুহু আক্রমণ, রাশিদ নামা করা আক্রমণ, মানে ডায়মন্ড হারবারের মানে ডায়মন্ডের বন্দরে যখন একের পর এক ওই ঝাপটাটা আছড়ে পড়ছিল East Bengal এর তরফ থেকে, তখন ডায়মন্ড হারবারের সৈনিকরা বুক চিতিয়ে লড়ল।
সেটা মুহুর্মুহুর আক্রমণ করছিল, আক্রমণ আটকাতেই ডায়মন্ড হারবার প্রায় আর তার ক্ষমতা অনেকটা শেষ হয়ে গেছে। বুক চিতিয়ে লড়লো, সবই ঠিক আছে। আর একটা জিনিসের খুব প্রয়োজন ছিল জানেন, আপনার বাড়িতে যদি কাগজ কলম বেশি থাকে তাহলে সেটা কিউ ভিকুনাকে দিয়ে আসতে পারেন আপনারা।
হ্যাঁ,
আপনারা বলছিলেন না যে এত নোট নেন কেন তিনি, নোটটা এই জন্য নেন তিনি।
একদমই তাই,
শুধুমাত্র ফুটবলটা মাঠে হয় না বা কম্পিউটার স্ক্রিনে হয় না বা ল্যাপটপে বা ট্যাবে হয় না, হয়তো হয় কিউ ভিকুনার ওই ডায়েরিতে, কিউ ভিকুনার ওই কাগজগুলোতে, যে কাগজগুলোতে তিনি আজকে আটকে দিলেন গোটা East Bengal দলকে।
একদমই তাই। কালকের যে কপি করেছিলাম, আজকে তো আমারও ভালো দিন, মানে একটা রিপোর্টারের কাছে কী থাকতে হয় যে প্রি ম্যাচ যেটা করবে সেটা যদি মিলে যায়।
একদমই তাই,
কালকে আমরা বলেছিলাম যে ওই কাগজেই লুকিয়ে রয়েছে East Bengal কে হারানোর সব ছকটা, এবং সেখানে যেভাবে একটা দুটো কাগজ দেখি প্রত্যেক কোচের কাছে, তার কাছে হাজারো কাগজ।
একদমই তাই,
Mohun Bagan সচিব বলেছিলেন যে কিবুর তো নোটবুক শেষ হয়ে গেছে, এত নোটস নিয়েছেন Mohun Bagan মোহামেডান ম্যাচে। কিবু এমন একজন কোচ, তার সাথে যদি আপনারা দর্শক বন্ধুরা আপনারা যদি কখনো কথা বলেন না, কিবু আপনাকে আধ ঘন্টা এক ঘন্টা পেরিয়ে যাবে, আপনারা বুঝতে পারবেন না। তিনি একদম গ্র্যাস রুটে কথা বলেন, আমরা দেখেছি গ্র্যাস রুটে কথা বলেন।
একদমই তাই,
আমার সেই মনে পড়ে আছে রোনাল্ডিনো ম্যাচে যখন এসেছিলেন এবং বাটায় যখন ম্যাচটা হচ্ছিলো, আমার সাথে কিবু কথা বলতে শুরু করলো, হাই হ্যালো, তখন আমার প্রথম তার সাথে একজন সাংবাদিক হিসেবে সাক্ষাৎ, এবং কথা বলতে বলতে তিনি কি বলছেন জানো, তিনি গ্র্যাস রুটে কথা বলছেন এই বাংলার, এবং যেভাবে লড়ে, সত্যিই তো তিনি কি বলছিলেন, শূন্য থেকে উঠেছি, আজকে শূন্য থেকে পাহাড়ের চূড়ায়।
একদমই তাই, একদমই শূন্য থেকে উঠেছে, একদমই। তুমি একদম ভাবো যে Kibu Vicuna একজন স্প্যানিশ লোক, তিনি Mohun Bagan কে I league champion করেছেন। সেই I league champion করা একজন কোচ, তিনি তিনি জানেন না ডায়মন্ড হারবারের ভবিষ্যৎ কী হবে একটা দলের, তাই তাকে একদম জিরো থেকে শুরু করতে হবে, তাকে একদম শূন্য থেকে শুরু করতে হবে।
না ISL, না I league, I league third division,
তিনি কখনো কিন্তু ফুটবলটাকে ছোট মনে করেননি। তিনি কলকাতা লিগে একটা ছোট মাঠেও দাগ আউটে ছিলেন যেরকম, আজকে যুবভারতীর দাগ আউটেও তিনি ছিলেন।
একদমই তাই।
একদমই তাই দর্শক বন্ধুরা, কলকাতা লিগে ওই যখন ময়দানে খেলা হতো তখনও তিনি দাগ আউটে ছিলেন, আজকে তিনি হচ্ছে যুবভারতীর গ্যালারিতে। তিনি স্প্যানিশ হতে পারেন, কিন্তু তিনি এই ভারতীয় সংস্কৃতির সঙ্গে, এই বাংলা সংস্কৃতির সঙ্গে নিজেকে এত বছর ধরে বানিয়ে চলেছেন।
আর একদম নিপাট ভদ্রলোক। মানে আজকে যখন প্রেস কনফারেন্সে Oscar Bruzon বলছিলেন যে প্রথম গোলটা হয়তো ফাউল ছিল, দ্বিতীয় গোলটা হয়তো হ্যান্ডবল ছিল, যখন স্বাভাবিকভাবে সাংবাদিকরা প্রশ্ন করেন, কাউন্টার প্রশ্ন করেন কিবুকে যে এরকম এরকম তো বলছেন, আপনি কি বলবেন?
একদমই তাই।
সাধারণত কী হয়, কোচেরা বলেন যে হারলে তো বলে, কিবু কি বললেন জানো, যে ম্যাচ শেষে অস্কার আমাকে এসে বললেন যে তুমি অসাধারণ খেলেছো, তোমার দল অসাধারণ খেলেছে, আমি সেই রেসপেক্টটা রাখতে চাই, আমি কারোর সাথে বিতর্ক করতে চাই না। এই জন্যেই কিবু হয়তো বাকিদের থেকে এত আলাদা, এই জন্যেই কিবু যে দলেরই কোচ হোক না কেন, Mohun Bagan, East Bengal, মোহামেডান নির্বিশেষে তাকে সবাই ভালোবাসে। আর ডায়মন্ড হারবারের এই লড়াইটা বন্ধুরা সত্যি মনে রাখবে, এবং আমরা এই এক্সট্রা টকটা যেরকম Mohun Bagan East Bengal নিয়ে আরও করবো, মোহামেডান নিয়ে আরও করবো, কিন্তু ডায়মন্ড হারবারের নিয়ে আমাদের যে এক্সট্রা টকটা, এটা কিন্তু থেকে যাবে,
একদমই তাই। ডায়মন্ড হারবার কিন্তু ফুটবলের একটা অন্যতম পাওয়ার হাউস হতে চলেছে।
পাওয়ার হাউস হতে চলেছে। এবং সেটা আজকে প্রমাণও দিলেন। নর্থ ইস্টের বিরুদ্ধে যাই রেজাল্ট হোক না কেন, অরিত্র এই যে প্রথমবার অংশগ্রহণ করে ফাইনালে ওঠা এবং চারটে ISL দলের বিরুদ্ধে খেলা, Mohun Bagan এর বিরুদ্ধে ছাড়া প্রত্যেকটা ম্যাচে তার জয় হাসিল করা, এবং তুমি যদি দেখো কোয়ার্টার ফাইনালে জামশেদপুরের মাঠে দিয়ে গিয়ে সেখানে জামশেদপুরের ফ্যানদের এগেনস্টে খেলা।
একদমই তাই,
আর আজকে কিবু নিজেও বলছেন যে আজকে তো কার্যত একটা অ্যাওয়ে ম্যাচ, কারণ East Bengal সমর্থকদের এই প্রেশার, তিনি East Bengal সমর্থকদেরও আজকে সম্মান জানিয়ে গেছেন যে তারা যেভাবে সাপোর্ট করেছেন। আর যারা এখনও পর্যন্ত ভিডিওটা দেখছেন, East Bengal সমর্থকরা যদি এখনও মনে একটু সামান্যতম ক্ষোভ জমে থাকে, যেহেতু আপনার প্রিয় দলকে হারিয়েছে কিবু, আমি বলবো কিবুকে একটু রেসপেক্টটা আপনারা আমরা সবাই দিই, কারণ তিনি কিন্তু এমন একজন কোচ যিনি বিপক্ষ দলের কোচ থেকে শুরু করে খেলোয়াড় থেকে শুরু করে সমর্থকদের পর্যন্ত সম্মান জানিয়ে গেলেন।
রেসপেক্ট দিন।
আর সেই জন্যই ওই যে প্রথমে অরিত্র শুরু করলো রেসপেক্ট ছিনিয়ে নিয়েছেন, সত্যি ছিনিয়ে নিয়েছেন অরিত্র।
একদমই তাই। এবং অনামি কিছু ভারতীয় খেলোয়াড় আর বাংলার রবিলাল মান্ডি, সন্তোষ জয়ের অন্যতম কারিগর, সেই সবাই মিলেই কিন্তু এই জয়টা উপহার দিলেন। I league R ISL এর পার্থক্যটা আপনারা হয়তো এইভাবে দেখেছেন কোনো কোনো সময়ে, কিন্তু ডায়মন্ড হারবার বোঝালো I league ISL এর পার্থক্য হয় না, কারণ দুটো দিক হয়তো হতে পারে, খেলোয়াড়রা মাঠে খেলে, ফুটবলটা 90 মিনিট ওই মাঠে হয়। তাই এইটা হলেও, এই ফিতে দেখানো হলেও বা কত লম্বা সেটা হলেও, খেলোয়াড়রা কিন্তু ফুটবলটা মাঠে খেলে।
একদমই তাই, 11 ভার্সেস 11 খেলা হয় যেটা কোচ বলেছিলেন, সেই 11 ভার্সেস 11 খেলাটা দিয়েই তিনি এই সেমিফাইনালটা শেষ করলেন।
একদমই
বাকি কোচ Kibu Vicuna কে আমি বলবো, Mohun Bagan, East Bengal, মোহামেডান প্রত্যেক দলের সমর্থকরা সাপোর্ট করুন, কারণ ফাইনালে বাংলার একটি দল খেলতে চলেছে। যে নর্থ ইস্ট ইউনাইটেড আগের বারই বাংলায় এসে ট্রফিটা ছিনিয়ে নিয়ে গেছিলো, এবার তাদের থেকে ছিনিয়ে নেওয়ার পালা ডায়মন্ড হারবার এফসি।
একদমই আমরা সকলে চাইবো বাংলায় ট্রফি থাকুক, বাংলা ভারতীয় ফুটবলকে লিড করুক এবং ডায়মন্ড হারবার এক নতুন বাংলার ক্লাবে নতুন দিগন্ত আনুক।
Extra time.
Latest news আর এক্সক্লুসিভ ভিডিওর সঙ্গে আপডেট থাকতে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল। বেল আইকনে ক্লিক করতে ভুলবেন না যেন।